চতুর্থবার বাবা হচ্ছেন নেইমার, আড়ালে তৃতীয় সন্তানের মা। ইনজুরি কাটিয়ে মাঠে ফেরার জন্য লড়াই করছেন নেইমার জুনিয়র। এরই মাঝে সুখবর দিয়েছেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। চতুর্থ সন্তানের বাবা হচ্ছেন তিনি। বুধবার পঁচিশে ডিসেম্বর ধর্মীয় উৎসবের বড়দিনে জমকালো এক অনুষ্ঠানে একথা জানিয়েছেন নেইমার ও নেইমারের বান্ধবী ব্রুনা বিয়ানকার্দির। দুই হাজার বাইশ সালের প্রথমবার প্রকাশ্যে আসে নেইমার ও ব্রুনার সম্পর্কের বিষয়টি। এর পরের বছর অক্টোবরে তাদের ঘরে আসে প্রথম সন্তান ম্যাভি। তার আগেই আগস্টে নেইমার ব্রুনার মাঝে বিচ্ছেদের খবর আসে। মূলত আরেক ব্রাজিলিয়ান ইনফ্লুয়েন্সার ফার্নান্দা কম্পোসের সাথে নেইমারের কথোপকথনের বিষয়টি জেনে যাওয়ায় বিচ্ছেদের ঘোষণা দেন ব্রুনা। তবে মাভির কল্যাণে বিচ্ছেদের পরও দুজন কাছাকাছি থাকেন, ফলে তাদের ভাঙা সম্পর্ক ফের জোড়া লাগে। এবার তারা আরও একটি সন্তানের প্রত্যাশায়। বড়দিনের অনুষ্ঠান ছাড়াও সেই সুখবর নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও জানিয়েছেন এই তারকা যুগল। নেইমারকে ট্যাগ করে চতুর্থ সন্তানের ঘোষণায় ব্রুনা জানিয়েছেন, আমরা দারুণ এক সময় যাপন করছি। আমরা অসাধারণ এক খবর না জানিয়ে পারছি না যে সৃষ্টিকর্তা আমাদের অনুরোধ শুনেছে এবং পরিকল্পনা পূরণ করেছে। স্বাগতম কন্যা, তুমি সুখ ও সুস্বাস্থ্য নিয়ে আসো। আমরা আমাদের পরিবারকে আরও পূর্ণতা দেওয়ার অপেক্ষায় আছি। সৃষ্টিকর্তা সমস্ত খারাপ দৃষ্টি থেকে আমাদেরকে রক্ষা করুন। এরই মাঝে আলোচনায় এসেছে নেইমারের তৃতীয় সন্তান হেলেনার কথা, যার মা আমান্দা কিম্বার্লি অনেকটাই আড়ালে রয়েছেন। এমনকি এই নারীর সঙ্গে নেইমারের সম্পর্কটির বিষয়েও সেভাবে খবর আসেনি। কিম্বার্লি নেইমারের বোন রাফায়েল সান্তোসের বান্ধবী। তাদের যুগল জীবনে আসে হেলেনার নামে এক কন্যা সন্তান, যার বয়স বর্তমানে পাঁচ মাস। মাসখানেক আগে সাও পাওলোতে সেই সন্তানের জন্মের বিষয়টিও সামনে আনেন নেইমার। এর আগে থেকেই ডেভিড লুকা নামে বারো বছর বয়সী ছেলে রয়েছে নেইমারের। তার মা ক্যারল ডান্তাস নেইমারের শৈশবের বান্ধবী। তবে লুকার জন্মের পর দুজনের সম্পর্কের দূরত্ব তৈরি হয়। যদিও লুকার কল্যাণে আবার একত্রিতও হতে দেখা যায় নেইমার ডান্তাসকে। পরে অবশ্য ব্রাজিলিয়ান এই কন্টেন্ট ক্রিয়েটরের আরেকটি সম্পর্ক জড়ান, যাদের সঙ্গে নেইমারের বড় সন্তান লুকা বার্সেলোনায় থাকে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।